গাছের ডালে গাড়ি বানিয়ে বসছে, টান দাও। ধরো ধরো ধরো, তুমি ধরো, তোমারটা উঠবে, ধরো। হ্যাঁ, ইয়েস, ফ্যানের মতো উঠতেছে বাবা।
বাতাস।
এই দেখো কত সুন্দর কেক হলো। আল্লাহ বাবা, ওমা, দেখো খালামণি কিভাবে ওঠে। রায়ান, এটা নিচে কি পড়ে আছে বাবা? আরে রায়ান, তুমি কি করে পাইলা টাকা? দেখি আমাকে দাও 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 দাও, টাকা দাও দাও। আমরা সকালবেলা এখন ঘুরতে বের হয়েছি। কি ব্যাপার বাবা, জুতো খুলে গেল কিভাবে? সকালবেলা রায়ান রায়ান প্রত্যেকদিন ঘুম থেকে দেরি করে ওঠে, এই জন্য সকালের শীতটা আমরা দেখতে পাই না। কুয়াশা তুমি দেখছো একদিনও? তুমি ঘুমায় থাকো, এই জন্য দেখতে পাও না। সকালবেলা এখানে অনেক কুয়াশা পড়ে, এখন তো রোদ উঠে গেছে। গ্রামের পরিবেশ তোমাকে কেমন লাগছে বাবা? হ্যাঁ, আমরা এখন ধান খেতে যাব।
চলো এখন নামি, চলো।
চলো, দাঁড়াও তোমাকে একটা জিনিস দেখাই, দাঁড়াও দাঁড়াও, আসো আসো আসো। এই যে দেখো, এগুলা দিয়ে আমি বেবির চুলে ক্লিপ বানাই দিছিলাম, এগুলো চুলে আটকায় থাকে, দেখবা? এই দেখো আমি মাথায় দিলাম, দেখছো?
কেন আমি কেমন আটকে তোকে
এগুলা বেবিকে দিবা তুমি? আরো নিবা?
না, আরো শেষ করে দিব। এই ভেবেছে
দাও, নিবা?
হুম, এটা
হুম, কই
আরেকটু এই যে।
হয়েছে, নেওয়ার নিতে হবে না, আর এতগুলো নিতে হবে না, নাও
আরে ভাই, এ পাশেরটা না, এ পাশেরটা।
এটা নাও।
হ্যাঁ,
এগুলো কি করবা তুমি, বেবিকে দিবা? ঠিক আছে, এগুলো বেবির চুলে দিয়ে দিবে রায়ান।
অনেকগুলা।
আসো আমরা এখন একটু এই ধান খেতে যাই। দেখো ওরা সবাই মোটর সাইকেল চালায় যাচ্ছে। হ্যাঁ, কিভাবে সম্ভব? অতটুক বাচ্চা মোটর সাইকেল চালাই গেল। হ্যাঁ, তুমি অবাক হয়ে গেছো? রায়ানও বোনকে নিয়ে একদিন সাইকেল চালাবে।
এই
তো রায়ান নাচলে রায়ানের ছায়াও নাচবে। সুন্দর। আর একটু নাচো তো দেখি, রায়ান অনেক সুন্দর করে নাচতে পারে।
না, হুম,
কি লজ্জা পাচ্ছ? আমরা কি ওই ভ্যানটায় উঠে কোথাও ঘুরতে যাব?
যাইতাম।
যাবা? না না না, যাবা তুমি?
হুম,
তো চলে গেল তো।
তুমি তো
আমাকে বললো যে বাজারে যাবেন, আমি বাজারে গিয়ে কি করব? ওই যে আমাদের ঘর চলে আসছে, এটা আমাদের পাকড়ের গাছের নিচের বসার জায়গা। রায়ান, তুমি এখানে আগে আসছিলা?
হুম, তোমার
হ্যাঁ, রায়ান ছোট থাকতে এখানে আসছিল। কেমন লাগে?
সারাদিনই বলতো বড়ের তলায় চলো, বড়ের তলায় চলো।
হ্যাঁ, সারাদিন বলে বটের গাছের নিচে যাব, তাই না? এটা কি বটের গাছ বাবা? ওই দেখো খালামণি আসতিছে। ওয়াও, খালামণি একটা সুন্দর জিনিস নিয়ে আসতেছে। ওইটাতে বসবা তুমি আর ওইটা গাড়ির মতো চলবে। কই পাইলা এটা? ওরে বাবা, দেখো রায়ান কত বড় আচা, দেখছো? সর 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 রায়ান সর। ওই দেখো কত বড় আচা। এটা কি?
আমার আচ্ছা কানের ভিতরে ঢুকে।
হ্যাঁ, এটা অনেক জোরে কামড় দেয়, তাই না মনিরা?
আমাদের কাছে যাচ্ছে কেন?
আমাদের কাছে আসতেছে কেন বাবা? কি ভয় পাচ্ছি এটা দেখে, তাই না?
টানো এইদিকে এইদিক।
আমু
রায়ান এটা কিভাবে চলবে? আসো আমরা খালামণিকে টান দেই। ধরো এখানে ধরো, জোরে ধরো, ধরো ধরো, টান দাও, দাও।
না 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 ও
এই দেখো কিভাবে আসে। ইয়ে
এবার রাইয়ান বসবে।
না না মারে না, তুমি খালামণির পিছনে ঠেলা দাও, ঠেলা দাও।
কি সুন্দর রাইয়ান, তুমি বসো বসো।
এবার রায়ান বসবে। আসো এদিকে আসো, এখান থেকে
রাইয়ান বসবে আমার মতন করে বসো।
এখানে বসো।
আম্মু, ওইটা কি ছিল?
হুম,
এর ভিতরে কি ওইটা?
ওইটা আচ্ছা একটা পোকা ছিল। নাও বসো।
মা, আচ্ছা কানের ভিতরে ঢুকে, সত্যি করে কও।
না বসো।
না আচ্ছা ঢোকে না, এমনি বলছি। তুমি এখানে বসো বসো। রায়ান এখন এখানে বসে গাড়ি চালাবো আমরা। রায়ান বসবে আর আমরা টান দিব।
হ্যাঁ বসো, জুতো পরো, জুতো খোলো,
বসো বসো বসো, কিচ্ছু হবে না, একবার বসো।
বসো।
তোমাকে কিন্তু খেলনা কিনে দিব।
না
আমার মতন করে বসবে।
এই যে খালামণির মতো করে বসবা, এই দেখো, এই যে,
এই যে দেখো, এভাবে এভাবে পা দিবা দুইটা, সামনে দিবে, দিয়ে এইভাবে বসবে।
হ্যাঁ এই তো। ইয়ে আসো আসো রায়ান আসো, ঠেলা দাও খালামণিকে।
না রে বসো বসো।
নাও বসো, নাও জুতো, হ্যাঁ সামনে আসো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই দিক পা দাও, সামনে বসো, সামনে যাও।
হুম,
আরে হ্যাঁ সামনে পা দাও,
ইয়া আমি
এগুলো আমাদের গ্রামের গাড়ি, তুমি তো কখনো বসোনি।
সামনে যাও। তুমি কি হাঁটতেও পারো না?
হ্যাঁ আচ্ছা থাক থাক, রায়ান বসবে। মনিরা তুমি ছাড়ো, বসো বাবা, বসো বসো,
না না
বস, আর করবে না। নাও বসো,
মোটরসাইকেল আসতেছে,
আসুক, মোটরসাইকেল সাইড দিয়ে যাবে, বসো। হুম
দাঁড়াও।
বসাও আমার।
রায়ান দাঁড়াও, মনিরা ধরো। রায়ান এখন নারিকেলের পাতা, এটা সুপারি, সুপারির গাছের ডালে গাড়ি বানিয়ে বসছে।
হুম, এইদিকে একটু আগে আসো।
ঠিক করে বসো। হ্যাঁ এই তো হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম, এই এইগুলা জায়গায় ধরো, নাহলে পড়ে যাবে।
এবার সামনের দিকে ঠিক করে ধরো। আমরা সুপারির ডালকে গাড়ি বানিয়েছি, টান দাও। ইয়ে!
হয়েছে হয়েছে হয়েছে। কি বাবা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আরে আরে ভ্যান নিচে পড়ে যাবে জমিতে।
যাক, পড়ে গেলে রাইয়ানের দোষ।
হ্যাঁ ওঠো,
আরে কেন?
ঠেলা দাও রায়ান। খালামণিকে আমরা ঠেলা দেই, খাই আর খালামণি ওখানে পড়ে যাবে। যাবে না, যাবে না।
যাবে না, যাবে না।
নাও রায়ান ওঠো, দেখি রায়ান কিভাবে ভ্যানে ওঠে। রায়ান এখনো ভ্যানে ওঠা শেখেনি, দেখে ওঠো তো। হুম, এখানে পা দাও, এখানে একটা পা দাও। ওই পাটা না, এই এই পাশের পাটা দিতে হয়।
এটা
না ওই পাশেরটা, হ্যাঁ। ইয়ে কি রে, উঠতে পারলে না কেন?
আমার
দেখো খালামণি কিভাবে ওঠে।
দেখবে আমি এভাবে উঠতে পারবো।
তা তুমি তো বড়, এই জন্য তুমি উঠতে পারো, তাই না বাবা? ওমা,
পারতেছে না,
দেখবে, দাঁড়াও।
এই দেখো, রেডি ওয়ান টু থ্রি। দেখছো, তুমি পারতেছো না বাবা। আরে
পারতেছে না।
এখানে বসো তো এইভাবে। আচ্ছা রায়ানকে আমি এখন ভ্যানে উঠাই দিব। রায়ান এখন ভ্যানে বসছে। এখন আমরা কোথায় যাব বাবা? ভ্যানে করে ওই জমি বাড়িতে যাব, ধান ধান বাড়িতে যাবা। ভ্যানটা দেখো ওই দিক ঘুরেই আছে।
রায়ান
কি বাবা,
ধান বাড়ি।
ধান বাড়িতে যাবা?
হ্যাঁ,
ওই যে খালামণি চলে গেল। ধান বাড়িতে যাই কি করবা?
না কালকে ভাসলা তাহলে চাল হবে।
এগুলা কালকে ভাজবো, তাহলে চাল হবে।
হুম, খাবো ভাত।
তারপর তুমি কি করবা? একটুক ভাত খেয়ে কি তোমার পেট ভরবে?
হ্যাঁ ভালো তো।
ঠিক আছে, এখন ম্যাজিক দেখো। খালামণি এখন কি করবে দেখো।
ওইগুলো নাও তো।
যদি পড়ে যায়।
যাবে না, না। রেডি ওয়ান টু থ্রি, দেখছো খালামণি দোল খেলছে। রায়ানও খেলতে পারবে? তোমার টাকা কই? খুঁজে পাচ্ছি না তো, কোথায় হারাই গেল? ওই যে ওখানে পড়ে আছে। টাকা খুঁজে পাচ্ছে না আর কাঁদতিছে। না খালামণি এখনই চলে আসবে তো। তুমি তো খালামণিকে শুধু মারতিছো। কাঁদে না, কাঁদে না, খালামণি এখনই চলে আসবে। তুমি কি জানো এই জায়গাটা কেন বানিয়েছে? ওই যে যারা কৃষক মনে করো কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে যায়, তখন ওরা এখানে আসে বসে বসে একটু বিশ্রাম নেয়, শোয়, আবার এখানে বসে খাবার খায়, জানো? সেজন্যে
তাই তো দেওয়া লাগবে কেন?
এটা না দিলে উপর থেকে যে বৃষ্টি পড়বে, রোদ লাগবে গায়ে, সেজন্য দিছে, বুঝছো? এই আচাটা আবার আসলো কিভাবে বাবা? হ্যাঁ তাড়াতাড়ি পালাও। মনিরা দেখো আবার ওই আচাটা এখানে আসছে।
সাহস তো কম না।
রায়ান তো না দেখাইলে আমার গায়ে একটু আগে উঠে যাইতো। আরে আরে কামড় দিবে হাতে,
লাগবে না।
মোটরসাইকেল আসতেছে, ওই দেখো।
আমি আজকে মুড়ি দিচ্ছি বাবা দেখো না।
আচাকে ধান বাড়িতে ফেলে দেওয়া হয়েছে। মনিরা তুমি এগুলো কি নিয়ে আসছো? রায়ান দেখো খালামণি এখন তোমার জন্য ঘুড়ি বানাবে, আসো।
ঘুরি ঘুরি।
তখন ঘুড়ি বাতাসে উড়বে। খালামণি তোমার জন্য এখন ঘুড়ি বানাবে।
এটা ভেজে পড়বো।
কি কিভাবে ঘুড়ি বানায় রায়ান খালামণির কাছ থেকে শেখো।
বড় করবো না ছোট করব?
রায়ান বড় ঘুড়ি নিবা না ছোট ঘুড়ি?
বড়।
বড় ঘুড়ি বানাও। আমি ঘুড়ি বানা শিখতে পারলাম না বাবা এখনো। খালাম
আমরা ছিল তালের পাতা নিয়ে নিচ্ছি কাঁচা,
আমরা প্রথমে তালের কাঁচা পাতা নিছি, তারপর
তারপর দুইটাই সমান করছি, দিয়ে একটা উপর একটা নিচে, দিয়ে এভাবে এটা
হুম তারপর হুম হুম
আমাকে নিচে নামায় দাও।
এই
কেন আসো, ওই দেখো আমি একটু ঘুড়ি এই যে,
হায় রে,
ধরো
হ্যাঁ আসো এবার দেখি এইভাবে টান দিব, এটাও টান দিব, তারপর হুম
এই যে এটা। হুম হুম এবার ছেড়ে দাও।
ছেড়ে দিব।
তো
ওয়াও এত সহজ, খুব সুন্দর হয়েছে ঘুড়ি।
এখন আমরা এটা সাইজে
এখন এটা সাইজে কাটবো।
বেশি কাটলে
ওই দেখো,
রায়ান দেখো ঘুড়ি বানানো হয়ে গেছে, এবার ঘুড়ি উড়াবো দেখো কিভাবে। ওই যে ঘুড়িটা পড়ে গেল।
এটা ঘড়ি নাকি অন্য কিছু? আমি ঘড়ি বানাইতে কইছি হাতের।
হাতের ঘড়ি তো তোমার আছে, এটা ঘুড়ি, এটা বাতাসে উড়বে, যে বাতাস আসতেছে এখন এটা উড়বে। ধরো ধরো উঁচা করো উঁচা করো, ওই যে ওইভাবে কেন? আল
কেন?
এই দেখো আমরা দুইজন দুইটা ঘুড়ি নিয়েছি, এখন এটা উড়বে। ধরো এটা ধরো, বাতাসের দিকে ধরো। এই যে এখন বাতাস আসছে।
এই দেখো, এটা এটা খুললে তো জামা মেরে যাবে।
এই দেখো এই দেখো দেখো, তুমি এখানে ধরো ধরো দেখি কার ঘুড়িটা বেশি জোরে ওড়ে, খালামণিরটা না তোমারটা? উঠছে এবার, দেখছো কত জোরে উঠছে রায়ান। হ্যাঁ ধরো ধরো ধরো, তুমি ধরো, তোমারটা উঠবে, ধরো। হ্যাঁ ইয়েস, অনেক সুন্দর ঘুড়ি উঠছে। হ্যাঁ ঘুড়ি মনিরা খালামণি বানিয়েছে তোমার জন্য, দেখছো?
আও
ফ্যানের মতো উঠতেছে বাবা।
হ্যাঁ, বাতাস।
আমারটা উঠতেছিল, আমি দৌড়ে আসতেছি।
এবার খালামণিরটা দেখবো, নাও ওই দিক থেকে দৌড়ে আসো দেখি খালামণির ঘুড়ি। ওয়াও রায়ানের ঘুড়ি তো অনেক সুন্দর উঠতেছে, এবার খালামণির ঘুড়িটা দেখবো।
ওয়াও সুন্দর। আল্লাহ পড়ে গেল, চলে যাচ্ছে কেন? রায়ান তুমি কি করছো বাবা?
বড় প্যান্টটা কই?
বড় প্যান্ট পরে কোথায় যাবা? দাও আম্মু তোমাকে খুলে দিই দাও। হ্যাঁ
আম্মা, বড় প্যান্টটা কই?
রায়ানকে নাও, কোথায় বসবা?
আমি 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 এখানে।
কোথায়? এখানে বসবে, নাও।
তুমি ওখানে বসলে থাকতে পারবে, পড়ে যাবে না।
তুমি প্রাইভেটে যাচ্ছ?
হুম।
তুমিও যাবে প্রাইভেট পড়তে? হ্যাঁ তুমি তো এখানে বসতে পারবে না বাবা, আমরা মোটরসাইকেলে চড়ে ঘুরতে যাবো, ঠিক আছে?
তো আলামিন ভাইয়া
আলামিন ভাইয়া হয়, আমার ভাইয়া হয়, তোমার মামা।
না, আমারই ভাইয়া।
আমি আমি বসবো এখানে। রাইহা বসবা? দাঁড়া, আস্তে করে চালাও, আমি ধরছি।
আমি
এই তো আলহামদুলিল্লাহ।
আমি আমি এখন আমি
আচ্ছা নামো নামো, মারামারি করতে হবে না, আসো।
আরে আরে বকরি ঢুকছে, বকরি বকরি।
ছাগলকে বের করে দেয়, দেখো কি খাই ফেললো। পেঁপের গাছ বের হয় না তো, বের হয়ে গেছে।
দেখছো ছাগলের কি সাহস,
হুম আল্লাহ হাফেজ। মামাকে টাটা দিয়ে দাও। দিছ? চলো আমরা একটু দোকানে যাই, দোকানে যেয়ে কিছু খেয়ে আসি, যাবা?
লটারি কাটবো না।
তারাও টাকা নিয়ে আসি তাহলে, ঠিক আছে? দেখো রায়ান, আমাদের এটা আবার অনেক বড় রোড করতেছে এই পাশ দিয়ে। আগে ওই পাশ থেকে রোড ছিল, এখন এই পাশটাও রোড হবে, বুঝছো?
কোনটা? দেখো এখানে মোদি মোদি
এইটা এইটা হ্যাঁ, এই যে সামনে মসজিদ। তুমি কি নামাজ পড়তে যাবা?
ওইখানে রোড হবে কখন?
ওই যে ওরকম রোড হবে এখানে,
কখন?
এই যে এখানে পিচ দিবে। রাইহা আসতে যাও মা, আমাদেরকে রেখে যেও না। দেখছো বেবি আমাদেরকে রেখে চলে গেল।
বেবি এক নম্বর খারাপ।
দাঁড়াও, ভাইয়া নামাজ পড়বে এখন, তারপর আমরা দোকানে যাব। ভাইয়াকে নামাজ পড়ে আসুক, একটু ওয়েট করি ভাইয়ার জন্য। আসো, তুমি কি নামাজ পড়তে যাবা রাইয়ান?
বাবু কি করবো?
যাও, নামাজে কাউকে দুষ্টুমি দুষ্টুমি করবো না, ঠিক আছে? বিরক্ত করবো না কিন্তু। যাক মা, ভাইয়া মসজিদে যাক, তুমি আসো, আমরা এইদিকে, আমরা এখানে বসে থাকি, যে এখানে বসো। লজ্জা পাচ্ছে। আসো এদিকে আসো, এদিকে আসো। এই দেখো গরুর বাচ্চা হইছে, দেখছো?
আমি ছাগলেরও বাচ্চা দেখছিলাম।
কিউট বাচ্চা হইছে। ছাগলের বাচ্চাও দেখছো? হ্যাঁ। কোথায় যাচ্ছ বলো?
লটারি কাটতে নামাজ শেষ হয়ে গেছে, নামাজ পড়ে আসছি। আম্মু বলেছে এটা আমার কিসের বাসা? এটা আমার নানু বাসা।
হ্যাঁ তুমি তো জানো। দেখি রায়ান তুমি কি কি নিছো দেখাও।
আমি একটা লবণ নিয়েছি, একটা বিস্কিট নিয়েছি, চকলেট বিস্কিট আর একটা চকলেট বিস্কিট।
বেবির জন্য কি নিছো?
না না না, তো
ঠিক আছে চলো। মনিরা তুমি আমাদের আগে চলে আসলা কিভাবে? রাইয়া আসো, পেয়ারা খাবো। দেখো খালামণি পেয়ারা পারবো এখন। আল্লাহ আল্লাহ এক্ষুনি চলে আসবে। অনেক মিষ্টি পেয়ারা, খালামণি ছিলে দিবে তোমাকে, খাও।
খাবে না মা?
এখন লাল কেক হবে আমাদের, অনেক বড়।
এই দাঁড়িয়ে
আসো মা, তুমি দেখতেছো না? আসো, দেখো খালামণির মাথায় মামা বালু দিছে, দেখছো?
এই রাইয়ানা উল্টে দা।
দাও দেখি দেখি।
আপনাদের কথাগুলো সব
ওয়াও ওয়ান্ডারফুল, দেখছো? তুমি একটু সাজিয়ে দাও কেকটাকে, আরো সুন্দর হবে। দাও দাও, ও সাজাবে, ও সাজাবে।
আমি এগুলো তো পুড়ে পাইছি। দাঁড়া
আরে পানি পড়ো স্যার।
দাও দাও দাও। তুমি এরকম করতেছো কেন বাবা? এই দেখো কত সুন্দর কেক হলো। আল্লাহ, খালামণি হাসতিছে, তারপরও রাগ হয়েছে খালামণি তোমার উপর, আর কেক বানাবে না। মনিরা চলো আমরা খেলবো না, চলো। এত দুষ্টুমি করতেছো কেন তুমি? হ্যাঁ
আমার আমার
মনিরা দাও তো আপু, একটু বানাক দাও তো।
দাঁড়াও,
ওই যে ওগুলো উঠাই দেখ, তারপর তুমি বানাইও। রাইহা দেখো খালামণি কত সুন্দর সুইমিং পুল বানিয়েছে, দেখেছো? নাও আমরা এখন এখানে এই ফিশ ছেড়ে দেই।
এটা এটা
আল্লাহ দেখো ম্যাজিক করে দাঁড়াইয়ান, দেখো পানিগুলো সব চুষে নিয়ে গেল বালু, দেখছা?
কি
দেখো পানি কতটুকু হয়ে গেল, আস্তে আস্তে সব পানি শুকায় যাবে এখন সুইমিং পুলের। এটা কিভাবে হলো?
ম্যাজিক।
ম্যাজিক করা হয়েছে, সুন্দর। তোমার হাতে এটা আবার কি? মনিরা তুমি কি করতেছ?
এখন আমি কেক বানাবো।
আল্লাহ খালামণি পুরা সুইমিং পুলটা ভেঙে ফেলতিছে। বেবি তুমিও হাত দাও, বেবি তার সাথে হাত দাও। রাইহা আর খালামণি মিলে সুইমিং পুল ভেঙে ফেললো। কি হলো মা, কাদা লেগে গেল হাতে? আচ্ছা যাক সমস্যা নেই, ওই পানিটা দাও তো মনিরা, ও একটু হাতটা ধুক। হ্যাঁ ধো।
আমি জানি না।
তুমিও ওরকম সুইমিং পুল বানাবা? খালামণি এটা কি বানাচ্ছে? ভেঙেই গেল।
আচ্ছা আমরা এই কেকটা কাটি।
এটা কেক, ওয়াও খুব সুন্দর কেক হয়েছে রাইহা, দেখো
আরো এটার উপর দিলাম হয়, কিন্তু হইল না,
খুব সুন্দর কেক হয়েছে তো। রাইহা তুমি কাটবা কেক?
এত কমে গেল কেমনে?
রাইহাকে কেক কাটতে দাও। নাও নাও বেবি নাও। আল্লাহ খালামণি কেটে ফেললো, কাটিস না।
কাটি নাই তো।
নাও নাও মা তুমি কাটো, বসো বসো। রাইয়ান আসো, কেক কাটবা না?
না আল্লাহ আল্লাহ, ওভাবে কেন?
দেখো কত সুন্দর করে কেক।
এই রে আল্লাহ রে,
আচ্ছা নাও বেবি কাটুক, কিভাবে কাটে কাটুক, কাটো মা কাটো,
এত বড় কান কাটছো, অর্ধেক কাটো। এই যে
কাটো কাটো কাটো। বাহ খুব সুন্দর কেক, কাটো মা, কেটে দাও আমাকে একটু খাই।
এই যে নাও।
কেক কাটতে মন চাচ্ছে, এই যে
দেখি আমি কাটি একটু।
নাও।
আমা
হ্যাঁ
ওয়াও, এ মাছ তো দেও না।
খাও। রাইহা দেখো এটা কি, এটা মুরগির ঘর, এখানে মুরগি থাকে,
আও, যদি বৃষ্টি পড়ে?
বৃষ্টি পড়বে না, এটা এখানে নিচে থাকবে, টিনের নিচে, এটা এখানে রেখে দিছে। এখানে মুরগি ডিম পাড়ে, মুরগি থাকে, মুরগির বাচ্চা থাকে, জানো? রাইহা অনেকগুলো লাড্ডু বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে। এবার এখানে রেখে দাও,
দাঁড়াও আরেকটু দাঁড়াও।
এগুলা আমরা এখন দোকান দিব লাড্ডুর।
হ্যাঁ,
লাড্ডু নিবে কে? লাড্ডু আসো রাইহার দোকানে আসো লাড্ডু নেওয়ার জন্য।
এগুলো ঢেলে দিই।
নাও রাখো, এখানে রেখে দিই।
আ
হুম খুব সুন্দর হয়েছে মা, thank you. গপ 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 ইয়ামি। এই নাও সবাই রাইহার লাড্ডু খাও।
ভেঙে দিয়েছি সিনেমা।
আচ্ছা নাও, হোক, খাও লাড্ডু খাও। আল্লাহ সত্যি সত্যি না, মিথ্যা মিথ্যা। আরে রে আল্লাহ, বেবির লাড্ডুগুলো সব ফেলে দিল, কি করে ফেললো মা?
আহ থাক, আবার বানাবে।
থাক বেবি আবার বানাবে, বেবি তোমার সাথে মন খারাপ করে নাই তো। এই মনিরা দেখি লাড্ডুগুলা দাও তো, কতগুলা লাড্ডু বানিয়েছ আহনাফ দেখবে।
আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ লাড্ডু আবার পেঁচাচ্ছ কেন টেপ দিয়ে? খালামণি এটা কি করতেছে মা দেখো।
তুমি লাড্ডু
রায়ানের সুইমিং পুল বানানো শেষ, এবার পানি দিচ্ছে, দাও। বাহ খুব সুন্দর সুইমিং পুল আছে, হয়েছে হয়েছে, আর পানি দিও না। আল্লাহ পানিগুলো দেখছে আস্তে আস্তে কমে যাচ্ছে,
কেন?
পানিগুলা বালু চুষে নিচ্ছে, পানি টেনে নিচ্ছে এই জন্য। কেমন হয়েছে বলো তোমার সুইমিং পুল? খুব সুন্দর। তুমি এখন সুইমিং পুলে গোসল করো রায়ান। সুইমিং পুলে তো শুধু একটা আঙ্গুলই গোসল করতে পারবে। আল্লাহ এই এই পুকুর ভেঙে গেল রায়ানের, পুকুর ভেঙে গেল, কি করবো এখন?
কত বড়।
কোন জায়গা? আরে ভাই সিঁড়িতে এখানে পড়বে না
না ওটা তো স্লিপার বানাইছো তুমি, স্লিপারে এখানে মানুষ বসবে আর এরকম করে পড়ে যাবে পানিতে।
মানুষ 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 আমার না কেন?
কি বাবা?
এরপর একটা সিঁড়ি বানায়, তারপর মানুষ হাঁটে, তারপর এইদিকে যায়, তারপর যখন যে শুরু করে তখন পড়ে যায়।
হুম হুম ও তাই, সিঁড়ি বানাবো কিভাবে এখন?
হ্যাঁ, থাক, সমস্যা নাই আম্মা,
খালামণিকে বলো এটা দাও এখানে, তাহলেই সিঁড়ি হয়ে যাবে, বুঝছো?
এটা ধুই দিব, মাছ ধুই কুকুরে ছেড়ে দিব।
খাও এটা।
একটা সুইমিং পুল আর একটা কুকুর আমার।
এই জন্য আমার
রায়ানের একটা সুইমিং পুল, আবার একটা পুকুর। ওরে বাবারে, আল্লাহ তুমি কি করলা? সবগুলা পানি ফেলে দিলা।
ওই যে ওই আনা।
হ্যাঁ, আজকের মতো খেলাধুলা এখানে ফিনিশ করো। চলো সবাই এখন এগুলা উঠায় হাত ধোবো। চলো চলো চলো,
আচ্ছা, আর একবার ডোনাট বানাই।
কারণ দেরি হয়ে যাচ্ছে, গোসল করতে হবে। হ্যাঁ বাবা,
এই না,
কি এটা?
এটা তোমার জন্য রান্না।
কি রান্না করেছো?
এটা খুলো,
ওয়াও, চিংড়ি মাছ ভাজি করেছো আর মাছ ভাজি। দাঁড়াও খেয়ে নিব।
খেয়ে নাও। হুম,
কপ কপ কপ, অনেক মজা হয়েছে। আবার ভাত এনেছো মাছ ভাজি দিয়ে, আবার সবজিও আছে। ওরে বাবা রে, thank you.
খেয়ে নাও।
খেয়ে ফেলবো পুরোটা?
হুম,
গপ গপ, তুমি একটু খাও।
শেষ। এবার তোমার জন্য একটা গিফট পাঠাইছি।
ওই যে ভিতরে
আমি দেখিনি তো সকাল।
আছে, ভিতরে।
তুমি ছেলে নিয়ে খেলতেছ।
ও
আম্মা,
হ্যাঁ মা,
এই দেখো তোমার জন্য একটা গিফট আছে, তুমি খেয়ে নিছো না?
তাই কি গিফট আছে দেখি?
দেখো
ওয়াও রায়ান কি গিফট আছে এটা?
না।
কি আতর, পারফিউম, সুন্দর, thank you.
হ্যাঁ
নাও রাখো। রায়ান সকালবেলা একা একা খেলছে। আজকে তো আমরা খালামণির বাসা থেকে চলে যাব,
সুন্দর রে, সুন্দর পর।
একটু পরেই চলে যাব। সন্ধ্যার সময় না দুপুরে?
হ্যাঁ তুমি তো কইছি।